এই শীতকালের পাতা শুদ্ধ ফুলকপি আর বাঁধাকপি দেখলে মনটা ভরে যায়, কিন্তু একঘেয়ে খেতে খেতে সেটাও ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এনেছি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে, ফুলকপি আর বাঁধাকপির পাতা বাটা নিয়ে। একঘেয়ে ফুলকপি বাঁধাকপি খেতে খেতে মুখে অরুচি লাগলে এই পাতা বাটা করে একবার আপনারা খান, নিশ্চয়ই আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি একটা বাঁধাকপি আর ফুলকপির পাতা নিয়ে নিয়েছি। বাঁধাকপির ওপরের পাতাগুলো ফেলে না দিয়ে সেগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। তারপরে মাঝখানে শক্ত অংশটা কাঁচি দিয়ে কেটে পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে একইভাবে ফুলকপির পাতারও মাঝের শক্ত অংশটা কাঁচি দিয়ে কেটে ফেলে দিয়েছি। তারপরে পাতাগুলোকে এখানে আমি গোটাই রেখেছি, কাঁচি দিয়ে এটা আর ছোট টুকরো করে কাটিনি। দেখুন, ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে জল দিয়ে সেটাকে ফুটে উঠলে জলটা, তার মধ্যে পাতাগুলোকে চুবিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে সেটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার বাঁধাকপির জন্য গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপির পাতাগুলো। একটু সেঁকে নিলাম প্রথমে বাঁধাকপির পাতাগুলোকে এপিট ওপিট করে নাড়াচাড়া করে, তারপরে সেটাকেও আমি তুলে নিলাম একটা প্লেটে। এই পাতা সেঁকাটা মিনিট পাঁচেক মতো করেছে, খুব বেশিক্ষণ ধরে এটা করবার প্রয়োজন নেই, একটুখানি নাড়াচাড়া করে নিলেই হবে। আবার বাদবাকি যে পাতাগুলো ছিল সেগুলো দিয়ে একইভাবে সেঁকে তুলে নিলাম। এবার ফ্রাইং প্যানে কোনো তেল না দিয়ে বড় কোয়া রসুন আমি এখানে ব্যবহার করেছি, আপনারা ছোটো কোয়া রসুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম মতো, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা গোটা কয়েক, চার পাঁচটা মতো, আর দিয়ে দিয়েছি কালো জিরে তিন চামচ মতো। দিয়ে ভালো করে শুকনো খোলায় এটাকে ভেজে নিলাম যতক্ষণ না কালো জিরে আর শুকনো লঙ্কা একদম প্রপার ভাজা হয়। শুকনো খোলায় এটা ভেজে নিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে এটা, না হলে পুড়ে যেতে পারে। যখন এটা একদম মুচমুচে ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে একটা বাটিতে রেখে দিতে হবে। রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে নেবার পরে একটু ঠান্ডা হলে এটা মিক্সার জারে ঢেলে দিতে হবে। দিয়ে দিতে হবে এবার ফুলকপির পাতাগুলো আর দুটো কাঁচা লঙ্কা, এক চামচ মতো নুন দিয়ে ভালো করে এটা মিক্সার জারে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতাটা দিলাম শুধুমাত্র শুধু ভালো গন্ধ হওয়ার জন্য। দেখুন পেস্ট করে আমার তৈরি একদম ফুলকপির পাতা বাটা। অন্যদিকে বাঁধাকপি পাতা বাটার জন্য দিয়ে দিতে হবে ফ্রাইং প্যানে চার চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভালো করে ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিতে হবে একটা মতো কুচনো পেঁয়াজ। আপনারা পেঁয়াজের পরিমাণও বেশি দিতেই পারেন। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একদম লাল যাতে হয়ে যায় পেঁয়াজটা ততক্ষণ এটা ভাজতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এটা ভাজতে হবে। ভেজে নেওয়ার পর যখন এর কালার চেঞ্জ হয়ে যাবে পেঁয়াজের, তখন এটাকে ঠান্ডা করার জন্য একটা বাটিতে রেখে দিতে হবে। অন্যদিকে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিতে হবে মিক্সার জারে, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, এটাও আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিতে হবে, আর এক মুঠো ধনে পাতা তার সাথে দিয়ে দিতে হবে। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। যেহেতু আমি আগে নুন দিইনি, তাই নুন দিয়ে এক চামচ মতো আমি আর একবার ঘুরিয়ে মিক্সার জারে পেস্ট তৈরি করে নিলাম। তারপরে ফ্রাইং প্যানে তেল ছাড়াই এটাকে মিনিট পাঁচেক মতো মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে পাতা বাটাটা একদম শুকনো মতো হয়। পেঁয়াজ আর বাঁধাকপির একটু আর্দ্রতা থাকার জন্য আমি এটাকে গ্যাসের ওপর বসিয়ে একটু ড্রাই করে নিয়েছি। এখন আমার বাঁধাকপির পাতা বাটাও একদম প্রস্তুত। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এই বাঁধাকপি পাতা বা ফুলকপির পাতা বাটা খেতে অসাধারণ লাগে, মুখের স্বাদ একদম ছেড়ে যায়। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এই বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করলাম। আবার আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।